আকাশটা কি সুন্দর লাগছে দেখো, বর্ষাকালের আকাশ দেখতে আমার খুব ভালো লাগে। আগে ছোটবেলায় জানলার পাশে বসে বসে আকাশ দেখতাম, এখন আমার জানলা দিয়ে আকাশ দেখাও যায় না, বসারও আর সময় নেই।
শুভ বিকেল, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। দেখো ফাইনালি বৃষ্টি দিদির মনে হচ্ছে বাপের বাড়ি থেকে থেকে আর ভালো লাগছে না, শ্বশুর বাড়ির জন্য মন কেমন করছে। বৃষ্টি দিদি প্রায় 1 ঘন্টা ধরে আর দেখাই যাচ্ছে না। টানা 3 দিন ধরে যা বৃষ্টি হয়েছে তাতে একেবারে মোগাম্বো খুশ হওয়া টাইপের ফিল হয়ে গেছে। যা গরম ছিল একেবারে স্বস্তি স্বস্তি। কিন্তু এই যে এর অবস্থা খারাপ হয়ে গেছে, কারণ এ তো হচ্ছে টোটো কোম্পানির ম্যানেজার, এখন একটুখানি ঘুরতে ভালোবাসে বিকেল হলে, আর বৃষ্টির জন্য ঘুরতে পারছিল না বলে বাপরে বাপ প্রিয়দর্শিনী সে কি অবস্থা। এই দেখো এবার সেলফি স্টিকে আমি ধরে একটু ভিডিও করতেই পারি না, তাহলে টানাটানি করবে। সে যাক, প্রকৃতি দেখে লাভ নেই, কর্মে নিযুক্ত হই, অনেক কাজ পড়ে আছে। একে একটুখানি মা ঘুরিয়ে নিল। নাতনি বলে কথা, কোথাও যেতে পারছে না, ঠাম্মিরও মন খারাপ হয়ে যাচ্ছে, কারণ নাতনির মন খারাপ হচ্ছে না, বৃষ্টির মধ্যে কোথাও যেতে পারছে না। তো চলো কর্মে যোগ দিই,
চলো ঝাঁটাঝাঁটি শুরু করে দিই। আর আমার এই ঝাঁটাটার বয়স নাই নাই করে আমার দেবাগ্নির বয়সেই হবে এই ঝাঁটাটা। সেও বোধহয় 9 বছরে পড়তে চলেছে। আমার দেবাগ্নি যেমন 9 বছরে পড়বে, এই ঝাঁটাখানাও 9 বছরে পড়বে। একে বোধহয় এবার রিটায়ারমেন্টের সময় দিতে হবে। তো চলো ঝাড় ঝুট দিয়ে একেবারে চলে এসেছি নিজেদের পেট পুজো করার কাজে। একটুখানি না চালের গুঁড়ো ছিল, তো চালের গুঁড়ো দিয়ে ভাবছি একটুখানি বড়া টাইপের করব। অনেকেই খায় আবার অনেকেই খায় না। একটু নুন সামান্য চিনি দিয়ে চালের গুঁড়ো দিয়ে জল দিয়ে মেখে একটু তেল দিয়ে চাটুতে দেখবে বড়া বড়া করে ভাজবে, বেশ ভালো লাগে কিন্তু চা দিয়ে। আমি এটা খাওয়া শিখেছি এই বাড়ি এসে, মা বানাতো আর এখন আমি বানাই। চলো বর্ষাকালে একটু চা পকোড়া হবে না তাই হয়, কিন্তু ওই যে আমরা তো বাড়িতে মহিলা মহল থাকি, আমাদের আর কে পকোড়া ওই মোড়ের মাথা থেকে কিনে এনে দেবে বলো। তো ওইদিকে বড়াটা হচ্ছে আর আমি এদিকে ওই দুপুরের বাসন ঘষা মাজা করছি। ঘুম তো চোখে আসে না রাত্রির ছাড়া, এলেও বলে দিই দাঁড়াও বাপু ঘুম এসো না, একদম পুরো আমার দরজা পর্যন্ত ঘুম চলে আসলেও ঘুমোতে পারি না দুপুরে, কারণ প্রিয়দর্শিনী যেই টাইমে ঘুমোয় সেই টাইমে আমার ঘুমানোর সময় হয় না, আর আমার যেই সময় ঘুম পায় সেই সময় আমার ওকে ডিউটি দিতে হয় দেখায়। আর মেয়ে আমার বহু দুষ্টু, তোমাদের তো দেখাতেই পারি না ক্যামেরায়। তো চলো বৃষ্টিটা কিন্তু একটু ধরেছে, আমার বাসনটাও মাজা হয়ে গেছে। তো এপাশ ওপাশ করে উল্টে দিয়ে, আর আমি দেখেছো একেবারে গ পেয়েছি, উঠছেই না ভালো করে, বোধহয় কড়াইটা সরি এই চাটুটা বোধহয় তাতেই নি, তখনই আমি দিয়ে ফেলেছি। তো এই দেখো সূর্যি মামার বিদায়বেলা, এরপরে যদি আমি জানলা না দিই তো আমার ঘরে কিন্তু চলে আসবে হচ্ছে হেলিকপ্টার চড়ে মশা। আর এই মশাদের যতই আমি জামাই আদর না করি তারা কিন্তু থেকেই যাবে নিজের মনে করে। তো চলো ঘরের জানলাটাও দিয়ে দিলাম, সাথে একটুখানি কাঁঠালটাও দেখে নিলাম। নিজের গাছের কাঁঠাল কবে খাবো সেই দিন গুনছি। গাছের কাঁঠাল বলে কথা, সে টেস্ট না হলেও অনেক টেস্ট। সব কাঁঠালই গাছে হয়, কিন্তু নিজেদের বাড়ির কাঁঠালের টেস্টই আলাদা।
তো চলো, এখানেও মশা তাড়াও অভিযান করতে হবে। যেই অভিযান করে করে আমি ব্যর্থ, ঘরে এত জিনিসপত্র বাপু, মশারা তার পাশে নিশ্চিন্তে সংসার করছে, ওদের কি আর তাড়ানো যায়? ওরাও একেবারে আধার কার্ড ভোটার কার্ড হাতে পেয়ে গেছে, ওদের কি আর তাড়ানো সম্ভব? তো চলো মটনটা জ্বালিয়ে দিলাম, কিছুক্ষণ চলবে, কারণ আরেকটু পরেই টিভির আসর বসে যাবে। তো প্রিয়দর্শিনীর এখন হচ্ছে প্র্যাকটিস টাইম। হ্যাঁ, কী প্র্যাকটিস বলো তো? এই বিস্কুট খাওয়ার প্র্যাকটিস। আর প্রিয়দর্শিনী খুব সুন্দর প্র্যাকটিস করছে, পুরো বিস্কুটটাকে গুঁড়ো গুঁড়ো করে একদম চারিদিকে নিজের দায়িত্বে পুরো ছড়িয়ে দিচ্ছে, দিয়ে তার উপরে বসে মজা নিচ্ছে, মুখে আর যাচ্ছে না। তবু প্র্যাকটিস হচ্ছে, খাওয়ার প্র্যাকটিস তো করতে হবে। আর হাগিসের কী অবস্থা, দিনরাত মেয়েটাকে হাগিস পরিয়ে রাখছি, ওই 1-1.5 ঘন্টা একটু ফাঁকা রাখছি। তো চলো এদিকে চাটা করে নিই, সব কাজই একসাথে সামলাতে হবে। ওই বড়াটা ওদিকে উল্টাতে দিয়ে চা করতে দিয়ে চলে গেছিলাম ঘরের কাজগুলো সারতে। তো এবার প্রিয়দর্শিনীকে দিলাম বিস্কুট আর দেবাগ্নিকে দিলাম মুড়ি। মেয়ে আমার মুড়ি লাভার হয়ে গেছে, এটা ঘরে ভাজা মুড়ি। আমার এক যা মানে দেবাগ্নির এক জেম্মা এই ঘরে ভেজেছে আর দিয়ে গেছে। আর মেয়ে আমার ব্রেকফাস্টেও খাচ্ছে মুড়ি, ডিনারেও মুড়ি খাচ্ছে। আর মুড়ির সঙ্গে নাকি কিচ্ছু চলবে না, কারণ এই মুড়ির খুব টেস্ট, চানাচুর দিলে টেস্ট চলে যাবে, তেল দিলেও টেস্ট চলে যাবে। তো যাই হোক, আমার আবার একটু পোড়া পোড়া জিনিস খেতে ভালো লাগে, তো পোড়া পোড়া বড়া খেয়ে নিলাম, চা আমার ভালো লাগে না। তো চলো আজকে না লক্ষ্মীবার, বৃহস্পতিবার, মা গৃহলক্ষ্মীদের আলতা না পরলে হয়, তো আলতা পরে নিচ্ছে। আর আলতাটা এত সুন্দর লাগে না, এই প্রশান্তর আলতা আমার খুব ভালো লাগে। আলতা টালতা পরে নিই, নিয়ে ওদিকে কিন্তু সেই ঝেপে বৃষ্টি এসছে। আমি তো ভাবলাম বাবা তাড়াতাড়ি গুটিয়ে বৃষ্টি দিদি বাড়ির দিকে গেল, আমারও জামা কাপড়গুলো একটু শুকোবে। কিচ্ছু করার নেই জানো তো, ফুল স্পিডে ফ্যান চালিয়ে ঘরে শুকাতে হচ্ছে। আর বাচ্চা কাচ্চার ঘর ঠান্ডা লেগে যাবে না, এমনিতেই ঠান্ডা। দেখেছো কি ঝেপে বৃষ্টি এসেছে, খুব বৃষ্টি হচ্ছে, খুব মনে হচ্ছে 1 ঘন্টাতেই মনে হয় সব ডুবে যাবে। ব্যবসা করতে যেমন বুদ্ধি অ্যাপ্লাই করতে হয়, সংসার করতে গেলেও সেরকম বুদ্ধি অ্যাপ্লাই করতে হয় জানো তো। আলু একেবারেই কম, আর যা বৃষ্টির তোর, তোমাদের দাদা অত রাতে আলু পাবে কি না তার ঠিক নেই, আর সবজিও নেই, এই জন্য বুদ্ধি করে শুধু ছোলার তরকারিটাই করলাম। আলু না দিলেও হবে, মাও খুশি হবে আর আমার মেয়েও খুশি হবে, কারণ মাও আলু পছন্দ করে না, দেবাগ্নিও পছন্দ করে না। আর আমার আর তোমাদের দাদা শুধু ছোলাই বেশি পছন্দ, কারণ ছোলার মধ্যে না অন্য কিছু দিলে আমাদের আবার ভালো লাগে না, কারণ আমরা আবার একটু নন বেঙ্গলি টাইপেরই খাবার খেয়ে খেয়ে অভ্যস্ত হয়ে গেছি জানো তো। তোমাদের দাদা তো প্রায় 20 বছর ধরে নন বেঙ্গলিদের সঙ্গে কাজ করছে, তো তাই তার পছন্দেরই রান্না আমার করতে হয়, 10 বছর ধরে করে যাচ্ছি আমিও, ওই জন্য হাফ হয়ে গেছি। তো চলো আমার ছোলাটা প্রায় হয়েই গেছে, ওপরে ভাজা মশলা দিয়ে দিলাম, জিরে আর শুকনো লঙ্কা এখন ভাজলাম। আর এই যে আগের থেকেই ধনেটা আমার ভেজে আলাদা করে রাখা হয়, কারণ সব কিছুতে আর ধনের গুঁড়ো দিলে ভালো লাগে না, শুধুমাত্র এই ঘুগনি টুগনিতেই ভালো লাগে। তো দেবাগ্নিকে দিয়ে দিই, দেবাগ্নি আমার খুব খুশি আজকে, একখানা না দেড়খানা রুটি খেয়েছে, দুটো রুটি দিই তবু প্রসাদ রাখে। দেখেছো মেয়ে আমার কত লক্ষ্মী, দেখো কি সুন্দর বিছানা করে নিচ্ছে যে সব রাত্রিরে খেয়ে দিয়েই যাতে শুয়ে পড়তে পারে। আর ছোটোটার চোখে ঘুম নেই, ঠাম্মির কোলে বসে আসর জমাচ্ছে। তো চলো আমরাও খেয়ে দিয়ে নিই, টাটা।